তাহলে বাইকনাটা কি হইতে পারে?
গ্লাস হতে পারে।
গট গট করে। এখন বাবা কি হইতে পারে?
বল।
বল। এটা কি হইতে পারে এখন কসে?
বিড়ি হতে পারে।
বিড়ি। আমার বাইকনা কইতেছে বিড়ি হইতে পারে। আব্বা অসাধারণ, বাইকনা তো অনেক দূর চিন্তা ভাবনা করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার বউয়ে আমার জন্মদিন উপলক্ষে কি gift দিছিল সেই গিফটটা আনবক্সিং করি। আসেন সবাই মিলে আনবক্সিং করি। এই যে সেই gift, দেখেন না কি সাইন সকাতে বান্ধিছে, তার কিরকম খ্যাম পাবেন, তাহলে রান্না বাড়ায় কিরকম খ্যাম হইতে পারে এর দ্বারা আপনারা বুঝতে পারেন। কস্টিপের বদলে সে ব্ল্যাক টিভি দিল না শ্যালো টিভি দিল তাও কবারই না। আর দেখেন না এই পেপারটা কবে বানকেরা gift দিছিল, কোন বিয়েতে খুঁড়ে মুড়ে আনছে নাই, একদম চুর চুরে ধরে গেছে, মনে হয় টোপলার ভিতর দিয়ে বাই করছে এই gift পেপারটা। এই ধরনের gift পেপার এর ভিতরে যে কি দিয়ে আমাকে যে চমৎকার করবো আমার বই আমার জন্মদিন উপলক্ষে সেটা আমি বলতে পারতেছি না। আমার ভাগ্নে আমার সাথে আছে, তাহলে ভাগ্নাটা কি হইতে পারে?
গ্লাস হতে পারে।
আমার ভাগ্না কইতেছে কি হইতে পারে, জোরে কইও।
গ্লাস।
গেলাস হইতে পারে। আমার ভাগ্না বলতেছে গেলাস। হাতি না আন্দাজ করো তো, জাকি ঝুঁকি দাও, আগে খুলো না, জাকি ঝুঁকি দাও, অল্প জাকি দাও, গট গট করে। এখন বাবা কি হইতে পারে?
বল।
বল।
হ্যাঁ।
আমার ভাগ্না যেমন মামা তেমন ভাগ্না। ভাগ্না কইতেছে যে বল হইতে পারে। আমি কি ছোট্ট বাচ্চা যে আমি বল দিয়ে খেলবো? এর ভিতরে বলই আছে না দামি উপহার আছে সেটা কিন্তু বলা যাইতেছে না, যেহেতু সে নিজে পেক করছে। দেখেন না বাজারেও জানাই, বাইরে থেকে কি বা অনলাইনে অর্ডার দিয়ে আনলো না কি আনলো সেটা কিন্তু বলা যাইতেছে না। দেখি আসেন খুলি। তাহলে বাইকনা খোলা যায়?
হ্যাঁ।
হ্যাঁ বাইকনা, বাইকনা যেহেতু আজকে চিফ গেস্ট, তাহলে বাইক নিয়ে প্রথম কেসিতে তুমি এটা কেটে দাও। বাস বাইকনা যদি কেটে দিল, এখন আমি খুলতে পারি আস্তে আস্তে। কি যে দিল বাবা, কি যে দিল গো বাইকনা তোমার মামি। ও তামাম শক্ত গো। তাহলে বাইকনা কি হইতে পারে এখন? এটা কি আসলো? ও পোলাপানের, তার মানে মিল্কের যেটা প্যাকেট স্যাকেট থাকে সেই প্যাকেটটা দিয়ে ভিতরে প্যাক করে আমাকে টাসি খেলানোর জন্য সে চেষ্টা করছে। তার মানে বাজারে গেলে সে ভালো ধরনের gift পাবো, সে বাড়িতে থেকে কি ধরনের যে gift প্যাক করছে। এর আগের ভিডিওতে আমি জানাইছিলাম যে জন্মদিন উপলক্ষে আমার বউ আমাকে কি gift দিল, সেই গিফটটা একদিন আনবক্সিং করে আপনাদেরকে আমি দেখাবো। আজকে সেই গিফটটা আনবক্সিং করতেছি। দেখেন এর ভিতরে যে কি আছে। পোলাপানে কিনে দিছিল মিল্কের কিবা কোনো বস্তু, সেই বস্তুতে প্যাক করছে। খোলা টোলা যায় কিনা? এ খোলা যায়। ও বাইকনা ভিতরে দিয়ে আর এক বস্তু, এই দেখেন ভিতরে আর একটা বস্তু, এর ভিতরে যে কি দিছে দেখি। তাহলে বাইক না বাই করো ভিতরে বস্তুটা।
এই যে
এটা কি হইতে পারে এখন কসে? আগে তো কইলে প্রথম কইলে যে গ্লাস, তারপরে কইলা যে বল, এখন বলো তো হাতে দিছি কি হইতে পারে?
বিড়ি হতে পারে।
বিড়ি। আমার বাইক না কইতেছে বিড়ি হইতে পারে। আব্বা অসাধারণ, বাইক না তো অনেক দূর চিন্তা ভাবনা করছে, তাহলে বিড়ির প্যাকেটের মতো দেখছে তো বাইক না কইতেছে বিড়ি হইতে পারে। দেখি বাইকনার আইডিয়া কতটুকু সত্য হয়। বাইকনা যদি বিড়ি বাড়ায় তাহলে তো মান সম্মান থাকবো না গো বাইকনা। কি দিয়ে আমার বই আমাকে সারপ্রাইজ দিতেছে, আমি তো চিন্তা করে গেলাম বাইকনার কথা হই না। আগের মতো তুমি এবার ওটা কাটে দাও।
বাস এটাও কাটো, বাস। বাইকনা যেহেতু কাইটা সাইডা দিল, বস্তুটা আমি খুলি। এর ভিতরে দিয়ে আর একটা বস্তু বাড়ালো, কি বাড়ালো এই দেখেন, কি যে বাড়াবো এর ভিতরে। দেখি বাইক না, বাইক আছে বাইক না। এখন বলো তো কি হইতে পারে?
এখন চকলেট।
চকলেট হইতে পারে। তার মানে বাইকনা ছোট মানুষ না, চকলেট খাওয়ার অভ্যাস। বাইকনা কইতেছে এখন চকলেট হইতে পারে। দেখি খুলে দেখি এর ভিতরে কি আছে, চকলেটই আছে না অন্য কিছু আছে সেটা কিন্তু বলা যাইতেছে। এই ধরনের যদি তার পেক করার সৌন্দর্য থাকে তাহলে রান্দা বাড়া কোন ধরনের সৌন্দর্য হইতে পারে আপনারা আন্দাজ করতে পারছেন নিশ্চয়। তাহলে বাগনা সব তুমি তো খুললা, এটা একটা টান দাও, তুমি একটা বার খুলে দাও, এটা টান দাও, বাস। দেখি এর ভিতরে কি হইতে পারে, এর ভিতরে কি যে হইতে পারে। দূর, এটা কি দিছে বাগনা, কি এটা?
তাম্বুল।
তাম্বুল দিছে। আমি টাসকি খেয়ে গেছি। মাইসে দেয় অনেক কিছু, অনেক বস্তু বাহিনী, মাইসে অনেক দামি দামি gift দেয়, আর আমার বউ দিছে দেন না তাম্বুল। বাইক না এত নাকা তাম্বুল। দেখি তাম্বুলের ভিতরে কি আছে। দেখছেন, আমি যে মাঝে সাঝে তামুল টামুল খাই, মাঝে সাঝে যে আমি তামুল টামুল খাই, আমার বউয়ে দেন না সারা পান হুদ্দা চুন দিয়ে দিছে। এই পান খালি কি আমার মুখ ঠিকঠাক, সারা পান হুদ্দা চুন দিছে যাতে মুখ যাতে পুড়ে যায়। আমাকে জন্মদিনের gift দিছে না কি করছে দেখেন না। বাইক না কিছু খাবা তাহলে অল্প?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে মা বাগনা মিলে অল্প খাই। বাইক না অল্প নেও, বাইক না অল্প নেও, ধরো সুপারি অল্প নেও, তাহলে বাইক না খাইলাম।
হ্যাঁ।
এই যে সেই আশাঙ্কিত জন্মদিন উপলক্ষে আমি উপহার পেয়েছি, বিশেষ উপহার। সেই উপহারটা আপনাদের সম্মুখে আমি আনবক্সিং করে দেখাইলাম। আর দেখেন না কত সুন্দর উপহার দিছে। এই উপহারটা তো ফালায় দেওয়া যায় না, নিশ্চয়ই উপহারটা গ্রহণ করা লাগবে। গ্রহণ করে অবশেষে আমার আর গিলার ভিতরে দিলাম। পানটা কিরম হয়েছে বাগনা?
অসাধারণ,
অসাধারণ, সেই স্বাদ, তাই না বাগনা?
হ্যাঁ,
সেই স্বাদ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আর বউকে সবসময় ভালোবাসবেন, নিশ্চয় আপনাদেরকে ভালো ভালো উপহার দিব, তার প্রমাণ আপনারা এই ভিডিওতে পাইলেন। বউকে যদি সবসময় ভালোবাসেন তাহলে এই ধরনের আসরিত gift পাবেন। আমি বউকে ভালোবাসে দেখেন না কত মহামূল্যবান gift পাইছি, সেই gift টা আপনাদের সম্মুখে প্রকাশ করছি। আপনারা যদি সবসময় বউকে ভালোবাসেন তাহলে সে এই ধরনের ভালো ভালো gift পাবেন, তাই না বাগনা?
হ্যাঁ।
আর সবাইকে ধন্যবাদ। সর্বশেষে আমার বাগনা আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু কও।
এই দেখেন কুত্রি কি দিছে, দেখছেন? এই যে আরো আছে তলে, এই যে, এই যে দেখছেন কয়টা দিছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিছে। ছয়টা বস্তু দিয়ে প্যাক করছে।
ছয়টা বস্তু প্যাক করছে।
হ্যাঁ।
আমার পেজটাতে ফলো করে দেয়, এটা সব করে দাও।
হ্যাঁ, পেজটা ফলো করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য।
Bye bye.
Bye bye.